একটা সেলফ নামে একটা বইয়ের একটা সেলফ আছে, ওই সেলফের মধ্যে কৃষক সেলফে কৃষকের বই নাই, কিন্তু ওখানে হাসিনার বই। আর ওই দালাল একজন আছে সাংবাদিক, ওনার নামটা কি যেন আমি হয়তো একটু ভুলে গেছি, বিপ্লব। উনি আরশিনগরের হয়তো যত সম্ভব আপনি সম্পাদক ছিলেন, উনি শেখ হাসিনার সফরসঙ্গী ছিলেন বেশ কিছু সংবাদপত্রের মাধ্যমে। আপনারা জানেন গণ অভ্যুত্থান যেটা আমরা 5ই আগস্ট 2024 সালে সাধারণ শিক্ষার্থী আমাদের ভাই বোনের সবার রক্তের বিনিময়ে নতুন একটা আমরা দেশ স্বাধীন করতে পারি নাই, কিন্তু একটা গণ অভ্যুত্থান আমরা অবস্থান করতে পেরেছি। যখনই শুনতে পেরেছি যে এক সপ্তাহ ধরে এখানে এরকম একটা কালচার অবস্থান করতেছে, কৃষক সেলফে শেখ হাসিনার বই রেখে দিয়েছে আর বিপ্লবের সাংবাদিকের বই রেখে দিয়েছে, এগুলো সেলফে লেগে পাস করা হচ্ছে আর এই অপ একটা পাঠ এদেরকে দেওয়া হচ্ছে, এই জন্য শেখ হাসিনা সরকার আবার এখানে পুনরায় অবস্থান নিবে। তো আমরা সাধারণ শিক্ষার্থী আমরা যারা আছি, আমাদের শরীরে যদি বিন্দু পরিমাণ রক্ত থাকে, আমাদের এই রক্ত থাকা পর্যন্ত আমরা এখানে এগুলো প্রতিষ্ঠা, এগুলো আমরা গভর্নিং বডির অবহেলা দেখতে পাচ্ছি, এখানে আমরা প্রিন্সিপালের অবহেলা দেখতে পাচ্ছি, এখানে আমরা স্যার ম্যাডামদের হয়তো কোনো প্রেতাত্মা আছে, আওয়ামী লীগের দোসররা, তাদের অবহেলার জন্য এগুলো আর কি আমরা আপনারা দেখেন যে লাইব্রেরিতে এখন যে দায়িত্বপ্রাপ্ত আছে সে বেশ কিছুদিন ধরে এখানে অফিস করেন না। উনি কিন্তু সাবেক যে জেলা আওয়ামী লীগের সেক্রেটারি আজগার আলী, তারই কিন্তু খুবই আস্থাভাজন আতিক। আপনারা এগুলো বিস্তারিত তদন্ত করলে হয়তো বুঝতে পারবেন।
কুষ্টিয়া ইসলামিয়া কলেজের একজন ছাত্র। আজকে যে ঘটনাটা ঘটেছে এটা খুবই দুঃখজনক, কারণ 24-এর আমাদের সর্বশেষ ফ্যাসিস্টের যে গণ অভ্যুত্থানের মাধ্যমে পতন হয়েছে তার সিংহভাগ ছিল ছাত্র আন্দোলনের। থাকার দরকার সেখানে দালালি করার জন্য যে বই থাকা দরকার, কেউ এখানে কর্মরত না থেকে বেতন নিয়ে আওয়ামী লীগের বই, হাসিনার বই রেখে দালালি করতেছে। এই বইগুলো আমরা লাইব্রেরি থেকে সরানোর জন্য যথাযথ দাবি জানাচ্ছি এবং আমাদের সুষ্ঠু জ্ঞান চর্চা যাতে হয় এবং আমাদের শিক্ষকরা যেন কোনো দল মত কারোর পক্ষপাতিত্ব না করে তার স্টুডেন্টদেরকে শিক্ষণীয়ভাবে সমাজ সুশিক্ষায় গড়ে তোলার জন্য এবং সমাজের ভালো কিছু করার জন্য যেন এগিয়ে দেয়।
এটা শুধু আমার লাইব্রেরি না, বাংলাদেশের প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠানে কেন্দ্রীয় একটা লাইব্রেরি থাকে, একটা ইতিহাস। কারণ এমনও হতে পারে যে একটা সরকারের, সেই সরকারের যে খারাপ কাজগুলো সেগুলো পড়ানোর জন্য কিন্তু একটা ইতিহাসের বই দরকার। একটা সরকার চলে গেছে, সেই সরকারের যে খারাপ, তারা যে কি কি কাজ করেছে সেগুলো পড়াতে হলে তো আমার বই ডকুমেন্ট দরকার না, আমরা পড়াতেও পারি না। আর প্রতিষ্ঠানের একটা জিনিস কোনো শিক্ষক কর্মচারী নষ্ট করতে পারে যতক্ষণ পর্যন্ত সরকারের নির্দেশনা এবং গভর্নিং বডির সিদ্ধান্ত না হয়।